নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো শীতের স্পেশাল ডিম দিয়ে ফুলকপির তরকারি। ফুলকপি তো আমরা নানাভাবে রান্না করে খেয়ে থাকি। একবার আমার মতন করে এইভাবে ডিম দিয়ে ফুলকপির তরকারি বানিয়ে খেয়ে দেখুন। গরম গরম সাদা ভাত বা রুটির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। চলুন তাহলে আজকের রেসিপি শেয়ার করা যাক। সবার প্রথমে খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে সামান্য করে লবণ গরম তেলের মধ্যে দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেব। এতে করে কিন্তু ডিম ভাজতে গেলে ডিম ফাটবেও না, আর ডিম কিন্তু কড়াইয়ের গায়ে আটকে যাওয়ার চান্সটা কমে যায়। সেদ্ধ করে নেওয়া পাঁচটা ডিম লবণ হলুদ মাখিয়ে রেখেছি আর ডিমের গায়ে একটু করে চিড়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিম ভেজে তুলে নেওয়ার পর এবার হালকা করে ভাপিয়ে নেওয়া ফুলকপি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। গ্যাস অম্বলের সমস্যা থাকলে ফুলকপি যদি হালকা করে ভাপিয়ে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু গ্যাস অম্বলটা অনেকটাই কম হয়। ফুলকপি ভেজে নিলাম। এবার কয়েক টুকরো বড় টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে ফুলকপির সাথে পেঁয়াজটাকেও ভেজে নেব। আপনাদের কাছে ছোট সাইজের পেঁয়াজ থাকলে পেঁয়াজগুলোকে কিন্তু গোটা গোটাও দিতে পারেন। ফুলকপি পেঁয়াজ ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই সেদ্ধ করে নেওয়া আলুও একটু হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়নে দেব গোটা জিরে আর তেজপাতা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে আদা রসুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাকে ভেজে নেব, যতক্ষণ না সমস্ত এই কাঁচা মশলার গন্ধ চলে যাচ্ছে। বেটে নেওয়া টমেটো দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একে একে সমস্ত গুঁড়ো মশলা দেব। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ, ধনের গুঁড়ো আর তার সাথে জিরের গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে একটু সময় ধরে ভালো করে মশলাটাকে কষাতে হবে। একটু ধৈর্য ধরে যদি মশলাটা ভালোভাবে কষানো হয় তবেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেলে এবার ভেজে নেওয়া আলু অল্প করে করে জল দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হলে ঝোলের জন্য দিয়ে দেব গরম জল। ঝোলটা ফুটতে শুরু করলে স্বাদ মতন লবণ দেব আর ভেজে নেওয়া পেঁয়াজ আর ফুলকপি দিয়ে দেব।
এবার একটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে রান্না করব। ঢাকা দিয়ে দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কিছু সময় পর ঢাকা খুলে নিয়ে চেক করে নিচ্ছি সবজি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে নেওয়া ডিম দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট একটু ভালো করে রান্না করে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর নাবানোর আগে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক রান্না করে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর ব্যাস গরম গরম এইভাবে ডিম দিয়ে ফুলকপির তরকারি কিন্তু পরিবেশন করার জন্য একদম তৈরি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো হয়। রেসিপি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।